আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো, তোমরা সকলেই জানো তোমরা কিন্তু দীর্ঘ একটা আন্দোলনের ভিতর দিয়ে গিয়েছো এবং যাচ্ছ অটোপাসের দাবিতে এবং সাবজেক্ট ম্যাপিংয়ের দাবিতে। তো আজকে কিন্তু তোমাদের জন্য একটা সিদ্ধান্ত আসার কথা ছিল যে আসলে কি হবে তোমাদের পরীক্ষাটা। তো দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে তোমাদের বাকি যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো অর্ধেক নাম্বারে হবে, অর্থাৎ 50 নাম্বারে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা কিন্তু আরও এক সপ্তাহ পেছাবে। তোমাদের পরীক্ষা পেছাবে, কিন্তু তোমাদের অটোপাস দিতে কিন্তু এখনও উপদেষ্টারা রাজি নয়। তো যে কারণে কিন্তু তোমাদের অটোপাসটা এখনই দিবে না। তোমরা চাইলে প্রথম আলো কিংবা অন্যান্য নিউজ চ্যানেলে গিয়েও বিষয়টা নিশ্চিত হয়ে আসতে পারো। কিন্তু আসলে স্টুডেন্টরা এটা কতটুকু মানবে বা কি হবে এটা আসলে জানা নেই, কারণ 100 মার্কের পরীক্ষা দিতেও আমার যে টাইমটা লাগবে, 50 মার্কের পরীক্ষা দিতেও কিন্তু আমার সেই পরিমাণ টাইমটাই লাগবে। তার মানে কি, আমাদের কিন্তু সেই 5-6 মাসে গিয়েই পরীক্ষা দিতে হবে। তো এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। তোমরা চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো তোমাদের মতামত যে তোমরা এটাতে সন্তুষ্ট কিনা বা তোমরা আসলে কি চাও। তো যাই হোক, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য যে আসলে কি বলা হয়েছে। তো এছাড়া কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে সবার আগে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।